কথা দিয়েও রাখেননি অভিনেতা সাংসদ Dev. এই অভিযোগ তুলে Ghatal এর খড়ারে পোস্টার BJP র। কদিন আগে অবশ্য প্রচারে এসে Dev জানিয়েছিলেন বিষয়টি তার মাথায় রয়েছে। স্কুল বিল্ডিং মেরামতির জন্য 50 লক্ষ টাকা দেওয়ার আশ্বাস দেন Ghatal এর সাংসদ।
পশ্চিম মেদিনীপুর জেলার Ghatal লোকসভার খড়ার সূর্যকুমার হেমাঙ্গিনী হাইত বালিকা বিদ্যালয় স্কুল বিল্ডিংয়ের অবস্থা এতটাই বেহাল যে কোনো সময় ভেঙে পড়তে পারে। 8ই অক্টোবর খড়ারে স্কুলটি পরিদর্শন করেন Dev. বিল্ডিং মেরামতির জন্য প্রায় 50 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দেন তিনি। অভিযোগ, কয়েক মাস কেটে গেলেও সেই টাকা আজ পর্যন্ত মেলেনি। বিষয়টিকে হাতিয়ার করে এবার এলাকায় BJP র পোস্টার। যে পোস্টারে একদিকে যেমন এসেছে কাটমানি প্রসঙ্গ, তেমনই আশ্বাস দেওয়া হয়েছে BJP প্রার্থী হিরণ জিতলে স্কুল বিল্ডিং মেরামতির টাকা দেবেন।
যখন তিনি বুঝতে পারলেন যে স্কুল কর্তৃপক্ষ তার যে 30% কাটমানি সেটা দেবে না বলছে, তখন তিনি ওই 50 লক্ষ টাকা আর বরাদ্দ করলো না। আমি আমার ফান্ড থেকে, এমএলএ ফান্ড থেকে প্রায় 5.5 লক্ষ টাকা বরাদ্দ করেছিলাম। ভয়ে দেখিয়ে, ধমকিয়ে চমকিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসরা স্কুল কর্তৃপক্ষকে।
স্কুল বিল্ডিং ভগ্নপ্রায়, ক্লাস চলছে অন্যত্র।
কিছুদিন আগে দীপক অধিকারী এসেছিলেন, তিনি আর্থিক সাহায্যের ঘোষণা করেছিলেন, তিনি টাকা দিয়েছেন?
না, এখন অবধি যতটুকুন আমাদের খবর, আমরা তো টাকা এখনও এসে পৌঁছায়নি, এটি হচ্ছে খবর। টাকাটা পেলে কিছু না কিছু একটা তো ব্যবস্থা করা যায়, যে কোনো কাজ করতে গেলে তো।
আমাদের যে আগের স্কুলটার অবস্থা এতই খারাপ, ওখানে তো ক্লাস করার উপযুক্ত নয়। শিক্ষা দপ্তরও আমাদের ওখান থেকে সরিয়ে এখন খড়ার অরবিন্দ বিদ্যা মন্দিরে আমাদের মর্নিং সেকশন। যেই করুক না কেন স্কুলটা তো সকলের, আমরা তো সারা জীবন থাকবো না, চলে যাব। অনেক ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়েছে, স্কুলটার উন্নতি হোক, নতুন করে স্কুল হোক, এটাই আমরা চাইবো, সে যেই করুক।
স্কুল এখনও নতুন ভবন নির্মাণের স্থান চূড়ান্ত করে উঠতে পারেনি, সেই কারণেই নাকি টাকা দেওয়া হয়নি, দাবি স্থানীয় তৃণমূল কাউন্সিলর অদ্ভুত মণ্ডলের।
Dev যেটা বলেছে যে 50 লক্ষ টাকা দেবে, ও ঠিকই বলেছে, কারণ স্কুল এখনও তার জায়গা সাজেস্ট করে উঠতে পারেনি, এটা হচ্ছে মূল কারণ। তার টাকাটা নিয়ে এক্ষুনি তাহলে কোথায় কীভাবে কাজে লাগাবে?
বিদায়ী সাংসদ তথা Ghatal লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী BJP র পোস্টার নিয়ে কিছু না বললেও স্কুলের উন্নয়নে টাকা দেওয়া হবে বলে জানিয়েছেন। পশ্চিম মেদিনীপুর থেকে চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।